আপনারা জানেন যে দিল্লিতে মাননীয় এলজির ইনস্ট্রাকশনে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিল্লি পুলিশ নিচ্ছে। আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে, আপনারা পুলিশকে কোঅপারেট করুন। একটা জিনিস শুনে রাখুন, শরণার্থী আর অনুপ্রবেশকারী দুটো আলাদা। যারা রোহিঙ্গা মুসলমান মমতা পাঠাচ্ছে, কেজরিওয়াল নিচ্ছে, আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর মিছিলে পাথর ছোড়ার কাজ করছে। আপনারা জানেন তো, যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ, ফিরোজের বাড়ি মেদিনীপুর। এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল তাতে পাথর ছোড়ার কাজ ওরা করেছে। আমি আপনাদের বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? দু হাজার উনিশ সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএএ তে কারা এলিজেবল, सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो क्रिश्चियन, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, সিক্স জৈন। এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the C A A. C A A তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।